বিয়েবাড়ি বা ছোটোখাটো কোনো অনুষ্ঠান বাড়িতে ড্রেসের সঙ্গে ম্যাচ করে ব্যাগ নেওয়ার প্রবণতা কম বেশি আমাদের সকলেরই রয়েছে, কিন্তু ব্যয়বহুল হওয়ার কারণে আমরা আমাদের ইচ্ছেগুলো আর প্রকাশ করিনি। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের শখ পূরণ করতে পারবেন, অর্থাৎ আপনার ড্রেসের সঙ্গে ম্যাচ করে একটি ব্যাগ তৈরি করে নিতে পারবেন। খুব কম খরচে আমি এই ব্যাগটা তৈরি করেছি। এখানে দুই ধরনের পুঁতি ব্যবহার করেছি, পাল পুঁতি আর লাউ পুঁতি। আপনাদের বলে রাখি, আমি যখন প্রথম ব্যাগ তৈরি করি তখন নিজের জন্য করেছি। তারপর যখন এটাকে পেশা হিসাবে নিতে চাইছি তখন আমার মধ্যেও এই ধরনের কনফিউশন তৈরি হয়েছিল, ছোট ব্যাগ তৈরি করলে বেশি ভালো হবে না বড় ব্যাগ তৈরি করলে বেশি ভালো হবে। এখানে বলে রাখি, যখন আপনি ব্যাগ তৈরি করাকে পেশা হিসাবে নেবেন তখন কিন্তু এটা আর নিজের ইচ্ছে মতো এটা হবে না। অর্থাৎ আপনি ব্যাগটা যার জন্য বানাচ্ছেন তার পছন্দের ওপর নির্ভর করেই তৈরি করতে হবে। এবার আপনি চাইছেন বড় ব্যাগ তৈরি করতে, কিন্তু সেই বড় ব্যাগটা হয়তো যার জন্য বানাচ্ছেন সে পছন্দ করছে না। তাই চাইলেই আপনি বড় ব্যাগ বানাতে পারবেন বা চাইলেই আপনি ছোট ব্যাগ বানাতে পারবেন এমনটা কিন্তু নয়। যখন আমরা নিজের জন্য বানাবো বা আমি নিজে আমার আত্মীয় স্বজনকে গিফট হিসাবে দেব, তখন আমি ব্যাগের সাইজটা নিজে ঠিক করব বা ব্যাগের ডিজাইন নিজে ঠিক করব। আদারওয়াইজ এটা অন্যের পছন্দের ওপর নির্ভর করেই তৈরি করতে হয়। এবার বলি, ছোট ব্যাগ তৈরি করলে বেশি সুবিধা না বড় ব্যাগ তৈরি করলে বেশি সুবিধা? অবশ্যই ছোট ব্যাগ তৈরি করলে আপনার সুবিধা কম, বড় ব্যাগ তৈরি করলে সুবিধা বেশি। কিন্তু এই কথাটা যতটা সহজ আমি বলে দিলাম, ব্যাপারটা এত সহজ নয়। যদি একটা ব্যাগের ওপর আপনি হিসাব করেন তাহলে বড় ব্যাগে আপনি সুবিধা বেশি পাবেন, ছোট ব্যাগে সুবিধা কম পাবেন। কিন্তু যদি এটা সামগ্রিকভাবে দেখেন তখন এটা নির্ভর করবে সেলের ওপর, বা আপনি যাদের জন্য তৈরি করছেন তারা কত তাড়াতাড়ি কী ধরনের ব্যাগ পছন্দ করছে তার ওপর।
আপনি যদি একটা একটা করে ব্যাগ একজনের জন্য তৈরি করেন, সেক্ষেত্রে বড় ব্যাগ সুবিধা, কিন্তু সেটার যদি চাহিদা কম থাকে তাহলে সেটায় আর কোনো সুবিধা নেই। কিন্তু যদি ছোট ব্যাগের চাহিদা বেশি থাকে এবং সেটা র্যান্ডম বানাতেই থাকছেন এবং সেটা চলে যাচ্ছে অন্যের কাছে, তাহলে ছোট ব্যাগে বেশি সুবিধা। অর্থাৎ আমি একটা বড় ব্যাগ তৈরি করলাম, বেশি সুবিধা পেলাম, তারপর 5 দিন ধরে আমার কাছে আর কেউ ব্যাগ তৈরি করতে এলো না, আমার 5 দিন বেকার হয়ে গেল। কিন্তু আমি ছোট ব্যাগ তৈরি করছি, কম সুবিধা পাচ্ছি, কিন্তু 5-7 জন প্রত্যেক দিন আমাকে ব্যাগ তৈরি করে দিতে বলছে। সেক্ষেত্রে আমার ছোট ব্যাগেই অনেক সুবিধা। তবে এই কথাটাই কিন্তু শেষ কথা নয়। এটা বলা যায় যে পুঁতি নিয়ে কাজ করার ছোট্ট একটা টিপস যারা প্রথম কাজ করছে তাদের জন্য। আমরা এত সহজে কিন্তু এই কথাটা বলতে পারি না, কারণ ব্যবসা এই কথাটার ওপর নির্ভর করেই হয় না, এর অনেক নিয়ম রয়েছে, চাহিদা রয়েছে, যোগান রয়েছে, পরিমাণ রয়েছে। এ সব কিছু নিয়ে আমাদের সুবিধা বা অসুবিধা নির্ভর করে। আমরা যখন প্রথম কাজ করা শুরু করি তখন নিজের জন্য, তারপর আত্মীয় স্বজনের জন্য, তারপর নিজের এলাকায় চেষ্টা করি পৌঁছে দেওয়ার। সেক্ষেত্রে যে নিয়মটা প্রয়োগ হয় সেই নিয়মটা কিন্তু এলাকার বাইরে যখন আমি চলে যাব আর প্রয়োগ হয় না। আমরা ভাবি পুঁতির ব্যাগ তৈরি করা মানে একটা খুব ছোট কাজ, খুব কম পরিমাণ সুবিধা এ থেকে পাওয়া যায়, খুব নিজেদের অল্প কিছু চাহিদাই এর মাধ্যমে পূরণ করতে পারবো। আসলে ব্যাপারটা তা নয়। খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটে প্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে আমরা আমাদের প্রত্যেক দিনের জীবনে যে সকল জিনিস ব্যবহার করি তার মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস হলো ব্যাগ। সেটা বিভিন্ন রকমের হতে পারে। যেহেতু আমি পুঁতির ব্যাগ তৈরি করতে চাইছি, তাই পুঁতির ব্যাগে কী সুবিধা আমি সেটাই এখানে শেয়ার করছি। নিজের এলাকা পেরিয়ে যখন বৃহত্তর জগতে আপনি প্রবেশ করবেন, তখন এই ছোট ব্যাগ তৈরি বা বড় ব্যাগ তৈরি এর ধারণাটা বদলে যাবে।
কারণ আপনি তখন তৈরি করতে চাইছেন অন্যের জন্য, কিন্তু সেটা ছোট ব্যাগ সে তৈরি করতে দিচ্ছে না বড় ব্যাগ বেশি তৈরি করতে দিচ্ছে তার ওপর নির্ভর করে। এবার আপনার চয়েস আছে যে আপনি কোন ব্যাগে বেশি সুবিধা পাবেন। যদি আপনি দুটোই সমান সমান তালে পান, অর্থাৎ অনেক বেশি ছোট ব্যাগ তৈরি করার সুবিধা পাচ্ছেন, আবার অনেক বেশি বড় ব্যাগ তৈরি করার সুবিধা পাচ্ছেন, সেক্ষেত্রে বড় ব্যাগটাই তৈরি করতে চাইবেন। কিন্তু সবসময় এটা হয় না। অনেক সময় হয় যে আমরা বড় ব্যাগ তৈরি করার সুযোগ পাচ্ছি কম, আর ছোট ব্যাগ তৈরি করার সুযোগ পাচ্ছি অনেক বেশি। অর্থাৎ আমি কাজটার মাধ্যমে অনেক লোকজনের কাছে পৌঁছে যেতে পারছি, তাহলে আমার বাজারের ব্যাপ্তিটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, আমার পরিচিতিটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তাহলে আমি আমার তৈরি ব্যাগটা অনেক জনের কাছে পৌঁছে দিতে পারলে আমি সারা বছর ধরেই কারোর না কারোর জন্য ব্যাগটা তৈরি করে দিতে পারবো, আমাকে ফাঁকা বসে থাকতে হবে না। অর্থাৎ আমি এখানে বোঝাতে চাইছি, একটা ব্যাগের ওপর আমি যে হিসাবটা করছি সেটা কিন্তু অনেক ব্যাগের ওপর প্রয়োগ করা যাবে না। এখানে কাজ করার সুবিধা সঙ্গে রয়েছে আমার পারিশ্রমিক বা আয়ের সুবিধা অসুবিধা, সবগুলো মিলিয়েই কিন্তু কাজটা করতে হয়। তৈরি করতে একটা সুবিধা থাকে, তারপর আবার আয় হতে একটা সুবিধা থাকে, কিন্তু সেই আয় আর তৈরি করা এই দুটো কিন্তু ওই সমান নিয়মে যায় না। যখন আমি অনেক ব্যাগ তৈরি করব তখন কিন্তু সেই নিয়মগুলো একটু একটু করে বদলে যায়। সেই বদলে যাওয়ার নিয়মের ওপর নির্ভর করে সেই সময়ে বুঝে নিতে হবে কোনটায় সুবিধা আর কোনটায় অসুবিধা। জানি না আপনাদেরকে আমি বোঝাতে পারলাম কি না এই এপিসোডে। যদি কারোর অসুবিধা থাকে আমাকে অবশ্যই লিখে দেবেন কমেন্ট সেকশনে। আর যদি কেউ এই ভিডিও দেখে উপকৃত হন আর ভালো লেগে থাকে সেটাও আমাকে কমেন্ট সেকশনে লিখে দেবেন। কথা বলতে বলতে আমরা ব্যাগের অনেকটা কাজই করে ফেলেছি। এখানে ব্যাগের সাইডটা আমি জুড়ে নিচ্ছি। ব্যাগের সাইডটা জুড়ছি ত্রিভুজ ব্যাগের নিয়মে। ত্রিভুজ ব্যাগের নিয়ম অনুযায়ী সাইডের রোতে যতগুলো ফুল থাকবে তাকে 3 দিয়ে ভাগ করতে হয়। তারপর সেই ভাগ অনুযায়ী ফুলগুলো তৈরি করতে হয়। আমার এখানে 13টা ফুল রয়েছে, একটা এক্সট্রা। 3 4 12, তাই 4 মানে 3 ভাগ করেছি, 4টে করে ফুল ভাগ হচ্ছে। তাহলে প্রথম যে নিচের রোটা গাঁথছি এখানে 4টে ফুল হবে, তারপর হবে 3টে ফুল, তারপরে হবে দুটো ফুল, তারপরে একটা ফুল। এবার যেহেতু একটা ফুল বেশি রয়েছে, সেই একটা ফুলে আমি দুই দিকে ভাগ করে নেব পুঁতিগুলো, নিয়ে আমি জুড়ে দেব। অর্থাৎ এখানে দুটো ফুল একটা একটা করে হবে। আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝে যাবেন কিভাবে আমি জুড়ছি। আর যদি কারো অসুবিধা থাকে এক্সট্রা ফুল নিতে, সেক্ষেত্রে 3 দিয়ে ভাগ করা যাবে এমন ফুল সংখ্যা নিয়ে তৈরি করতে পারেন। এখানে আমি ত্রিভুজ ব্যাগের নিয়ম অনুযায়ী কোণ তৈরি করার সময় 4টে পুঁতি কমন নিয়েছি একসাথে। তারপর এই যে সাইডগুলো জুড়ছি তখন কিন্তু দুটো করে পুঁতি নিচ্ছি। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে এই সাইড জোড়ার, মানে ত্রিভুজাকৃতি সাইড জোড়া। যদি অসুবিধা হয়, একটা ভিডিও দেখে আপনি বুঝতে পারছেন না, তাহলে একটু অন্য ভিডিওগুলো দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক শেয়ার করে রাখবো। এখানে বলে রাখি, পুরো ব্যাগটা আমি ছয়ের ফুলে তৈরি করেছি। সাইডটা জুড়ছি সেটাও ছয়ের ফুলে জুড়েছি। তবে ফুলগুলো যে তৈরি করেছিলাম ওখানে সেই ফুলগুলোর নিয়মে কিন্তু তৈরি করিনি। এখানে ছয়ের ফুল তৈরি হয়েছে ছটা পুঁতি নিয়ে, তবে পুঁতিগুলো আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। মানে সাদা পুঁতি আর কমলা পুঁতিগুলো মিলিয়ে দিইনি। ওখানে যেমন একটা কমলা পুঁতির গোল ফুল তৈরি হচ্ছিল আর চারপাশে ছিল সাদা পুঁতি, এখানে কিন্তু ওই নিয়মটা ফলো করিনি। এখানে আমি আমার পছন্দ মতো পুঁতি দিয়ে ছয়ের ফুল বানিয়ে দিয়েছি। তবে এই সাইড জোড়ার ক্ষেত্রে একেবারেই শেষে যে ফুলটা তৈরি করব, অর্থাৎ আমি নিচের দিক থেকে গেঁথে ওপরে আসছি, তো ওপরে যে ফুলটা তৈরি হবে সেটা কিন্তু সাতের ফুল, অর্থাৎ 7টা পুঁতি থাকবে তার মধ্যে। যেহেতু এটা একটি ব্যতিক্রম তাই আমি বলে দিলাম। ভিডিওটা ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এখানে প্রত্যেকটাই ছয়ের ফুল রয়েছে।
ব্যাগের সাইড জোড়া কঠিন বিষয় নয়, তবে যারা প্রথম পুঁতির ব্যাগ তৈরি করা শুরু করেন তারাই এই সাইড জোড়াটা একটু এড়িয়ে যান, খুব কম পুঁতি দিয়ে হালকাভাবে জুড়ে দেন। আমি তাদেরকে বলবো যে একটুখানি ধৈর্য ধরে ভিডিওটা দেখে নিন, তাহলেই বুঝবেন যে সাইড জোড়া কতটা সহজ। একটু সাইডটা চওড়া করে জুড়ে দিলে ব্যাগের লুক বদলে যায়, ব্যাগটা অনেক বেশি সুন্দর দেখতে লাগে, ব্যবহার করতেও অনেক সুবিধা হয়। দেখুন এখানে শেষ ফুলটা তৈরি করে নিচ্ছি, গিঁট দিয়ে দিলাম। আমাদের এই পর্যায়ে কাজ কমপ্লিট হয়ে গেল। ব্যাগের মধ্যে কাপড় বসানো আর চেন বসানোর ভিডিও আমি এখানে তাই দিচ্ছি না, অনেকগুলো ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক শেয়ার করে দেব। আর হ্যান্ডেলও জুড়ে দিচ্ছি না, মানে জুড়ে দেওয়ার ভিডিওটা দিচ্ছি না, আমি হ্যান্ডেলটা জুড়েই এখানে দেখিয়ে দিচ্ছি, তার ভিডিও আমি শেয়ার করে দেব। ব্যাগটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। সাইডটা দেখুন ত্রিভুজের মতো তৈরি হয়েছে।
আর আমি এই ব্যাগটা তৈরি করার জন্য 40 mm সুতো ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি mm সুতো ব্যবহার করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা ব্যাগ নিয়ে।